আপনি কি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কষ্ট পাচ্ছেন? চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব পড়াশোনায় মনোযোগ বাড়ানোর ৫টি সহজ উপায়। চলুন শুরু করা যাক। ১. সময় ভাগ করে পড়া। পড়াশোনা ভাগ করে করা। একটানা অনেক সময় পড়তে বসে মনোযোগ হারিয়ে ফেলা সহজ, তাই আপনি পড়াশোনা ভাগ করে নিন। যেমন ২৫ মিনিট পড়ুন এবং ৫ মিনিট বিরতি নিন। এইভাবে পড়তে থাকলে আপনার মনোযোগ বেশি সময় ধরে থাকবে। ২. পড়ার জায়গা সুশৃঙ্খল রাখা। যদি আপনার ডেস্কে অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। তাই পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট জায়গা তৈরি করুন এবং সেখানে শুধু পড়ার বই এবং প্রয়োজনীয় জিনিস রাখুন। ৩. মোবাইল দূরে রাখা। মোবাইল অনেক সময় আমাদের মনোযোগ ভেঙে দেয়, তাই পড়ার সময় ফোন দূরে রেখে পড়ুন। আপনি চাইলে do not disturb মোডও ব্যবহার করতে পারেন, যাতে আপনি পড়াশোনায় একদম মনোযোগী থাকতে পারেন। ৪. পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। মনোযোগ ভালো রাখতে হলে শরীরের বিশ্রামও জরুরি। সঠিক সময় ঘুমানোর পাশাপাশি পড়ার মাঝে বিরতি নিন, যাতে আপনার মন এবং শরীর উজ্জীবিত থাকে এবং পড়াশোনায় মনোযোগ দিতে পারেন। ৫. উদ্দেশ্য স্থির করা। যখন আপনি জানবেন কেন পড়ছেন এবং আপনার লক্ষ্য কী, তখন মনোযোগ সহজে বজায় রাখা যায়। পড়ার আগে একবার ভাবুন, আমি কি শিখতে চাই? এই ভাবনা আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। এটি ছিল পড়াশোনায় মনোযোগ বাড়ানোর ৫টি সহজ উপায়। আপনি যদি এই টিপসগুলো ব্যবহার করেন তাহলে আপনার পড়াশোনার মান উন্নত হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।